আমাদের এখানে একটা প্রধান বার্তা হচ্ছে, যেটা দিদি বারবার বলছেন, যে ধর্ম যার যার, উৎসব সবার, সর্বধর্ম সমন্বয় এবং এই বাংলায় শান্তি বজায় রেখে উন্নয়নের কাজ হবে, সব জনতার জন্যই উন্নয়নের কাজ হবে। এখানে বিভেদের রাজনীতি চলবে না, এখানে ধর্মভিত্তিক রাজনীতি হবে না, সমাজকে বিভাজন করা চলবে না। গলার স্বর চড়াচ্ছে বিজেপির লোকজন। অমিত শাহ বলেছেন গতকাল। ঘটনাটা হচ্ছে যে এসআইআর করার দায়িত্ব নির্বাচন কমিশনের। তারা কিভাবে করবে, কবে করবে, কি প্রক্রিয়ায় করবে, সেটা নির্বাচন কমিশন ঠিক করবে। মাথার উপর আছেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বিহারের ক্ষেত্রে অনেকগুলো এসআইআর এর নিয়মাবলীর বদল করেছিলেন, কঠোর অবস্থান নিয়েছিলেন। এখনো বিহারের এসআইআর এ যে ভোটার লিস্ট হয়েছে সেটাকে পুরো অনুমোদন দেননি এবং বলেছেন একজনেরও বৈধ ভোটারের যদি নাম বাদ গেছে দেখা যায় তাহলে আমরা এসআইআর প্রক্রিয়াটাকেই বাতিল করে দেবো। লাস্ট হিয়ারিং এ সুপ্রিম কোর্ট বলেছেন। আর এদিকে বাংলায় এখনো পর্যন্ত নির্বাচন কমিশন কোনো নোটিফিকেশন করেনি। সেই অবস্থায় কবে পিসিমার গোঁফ হবে আর তাহলে পিসিমাকে পিসেমশাই বলে ডাকবো কিনা, এসব বিজেপি করতে পারে, আমরা করতে পারি না। আর এইটুকুনি বলতে পারি, এসআইআর হলো কি হলো না, আমরা দেখব যাতে পশ্চিমবঙ্গের একটিও বৈধ ভোটারের নাম বাদ না যায়।
আচ্ছা।
2021-এ একই কথা বলেছিল 2016-তে। সুতরাং মানুষ সেই সব কথা শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছে। আর একটা জিনিস তো বোঝা যাচ্ছে যে বিজেপির সংগঠন নেই, মানুষের সঙ্গে সংযোগ নেই, ভোট নেওয়ার ক্ষমতা নেই, তাই জন্যে তারা পেছনের দরজাটা শুধু খুঁজছে। হয় রাষ্ট্রপতি শাসন, নয় এসআইআর করে 1 কোটি 1.5 কোটি ভোটার বাদ দেব, গায়ের জোরে, পয়সার জোরে, মিডিয়াকে সঙ্গে নিয়ে, এটাই তাদের রাস্তা। আর তৃণমূল কংগ্রেসের একমাত্র শক্তি, বা আমরা দুটো শক্তি বলবো, এক মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের পাশে জনতার দরবার, জনতা। এই দুটো শক্তি নিয়ে আমরা আবার জয়লাভ করব।
তা কি বার্তা দেবেন এই?